আসসালামু আলাইকুম। এই ওষুধটা সম্পর্কে আসলে খুব বেশি কিছু বলার প্রয়োজন হয় না, তারপরেও বলছি। বাংলাদেশে যতগুলো বহুল ব্যবহৃত মেডিসিন রয়েছে তার মধ্যে অন্যতম একটি নাপা। এটি হচ্ছে প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। এটি হচ্ছে একদম বাচ্চাদের জন্য। নাপার সিরাপের মধ্যে দুইটা আইটেম হয়, এটা napa drops, paediatric drops, পনেরো মিলিলিটার, খুব ছোট পরিমাণের ওষুধ। তো এটি সাধারণত ডক্টর কেন সেবন করতে বলে থাকেন, এর আন্তর্মধ্যে সব কিছু বলার চেষ্টা করব। এটি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল যতগুলো ওষুধ তৈরি করে তৈরি করেছেন বা করতেছেন বা ইন ফিউচার করবে, তার মধ্যে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আপনার সেলিং মানে বেশি বিক্রি হয়ে থাকে আমি যতটুকু জানি সেটা হচ্ছে নাপা, এবং এটার কার্যকারিতাটাও বেশ ভালো। বাই নেমে অনেকে এই মেডিসিনটিকে আমরা চিনে থাকি। তো এখন মেইন কথায় আসি, সেটা হচ্ছে এই নাপা সাধারণত আমরা বাচ্চাদের কেন সেবন করে থাকি বা ডাক্তার কেন প্রেসক্রিপশনে এই নাপাটা সাধারণত বাচ্চাদের লিখে থাকেন সেটা আমি বলার চেষ্টা করব। তো এই এই চিলড্রেন্স নাপা, এটি হচ্ছে বাচ্চাদের নাপা। নাপা ট্যাবলেটও হয়, নাপা সিরাপও হয়, আর নাপা ড্রপসও হয়। স্ট্রবেরি ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভারও দিয়েছে এখানে। এখানে লিখেছে পেন রিলিভার, এটা হচ্ছে বিভিন্ন ব্যথা বা ফিভারের যে রিডিউসার, জ্বরের জন্য হলেও এটা আপনার সাধারণত খুব কার্যকর। পেনটা মানে ব্যথাটাকে এবং জ্বর, মানে অনেক সময় দেখা যাচ্ছে জ্বর হলে শরীরে ব্যথা হয়, এই দুটো রিলিভার। টাং অন পেইন, এটা ব্যথার জন্য easy to easy to the sorry easy on the stomach, মানে এটি খুব ভালো, সহজে এটা হজম হতে পারে, স্টমাকে সহজে নিতে পারে। এটা হচ্ছে মেইন হচ্ছে আমরা এখন বুঝতে পারলাম যে আপনার নাপাটা সাধারণত পেইন রিলিভার, পেইনটাকে এবং ফিভার রিডিউসার, পেইনটাকে কমায়, জ্বরটাকে রিডিউস করে, জ্বরটাকেও কমায়। এটা হচ্ছে মুখে খাবারের একটি ওষুধ। আর এই ওষুধটাকে খাওয়ার পূর্বে এই জায়গায় সুন্দর করে লেখা আছে shake the bottle before is use, মানে খাওয়ার পূর্বে এটি ভালোভাবে প্রতিবার সেবনের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এখন এইখানে দেখা যাচ্ছে স্ট্রবেরি স্বাদযুক্ত জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, শিশুদের টিকা দেওয়ার পর জ্বরের ব্যথা, জ্বর ব্যথা ইত্যাদি নাপা অত্যন্ত কার্যকর। তার মানে এখানে বোঝা যাচ্ছে আমাদের জ্বর হলে সেটা, বাচ্চাদের জ্বর হলে এটা সেবন করতে পারবে। অনেক সময় দেখছে বাচ্চাদের মাথা ব্যথা করে, মাথা ব্যথার কারণেও এটা দিয়ে থাকে। দাঁতের ব্যথা থাকে, বিভিন্ন কারণে দাঁতের ব্যথা হয়ে থাকে, সে দাঁতের ব্যথার কারণে এটাও সেবন করা যেতে পারে। কানের ব্যথা থাকে অনেক সময় ঠান্ডাজনিত কারণে কানের ব্যথা থাকে, সেই ব্যথাটাকে এটা রিডিউস করে। ইনফ্লুয়েঞ্জা, শিশুদের টিকা দেওয়ার পর জ্বর, এটা তো খুব কমন একটা ঘটনা প্রত্যেকটা বাচ্চাদের জন্য। শিশুদের, প্রত্যেকটা শিশুদের টিকা দেওয়া থাকে ছয় মাস, এক বছর বা দেড় বছর, বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে টিকা দেওয়া লাগে। তো এইটার পরে টিকা দেওয়ার পর সাধারণত জ্বর হয়, জ্বরের পরে এই নাপাটা অন্তত অত্যন্ত ভালো কার্যকর। আর এটাকে আলো থেকে দূরে। আর এটা যেহেতু বাচ্চাদের জন্য, সেহেতু এখানে স্পষ্ট লেখা আছে পরিমাপের জন্য সরবরাহকৃত ড্রপার ব্যবহার করুন। এটার ভিতরে ড্রপার আছে, আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে এটা কী কী থাকে। এই যে নাপা, একটা ছোট্ট একটা সিরাপ, ঠিক আছে। আর যেহেতু বাচ্চাদের জন্য এটা, আর এটা হচ্ছে আপনার এই যে ড্রপারের ড্রপারের মেজারমেন্ট করার জন্য মিলিলিটার মেজারমেন্টের জন্য দেওয়া আছে। তো এই এখন এই নাপাটার বাচ্চাদের যেহেতু এটা, এটার প্রাইসটা কত সেটা আমরা দেখে নেব। এটার প্রাইস হচ্ছে বিশ টাকা, বিশ টাকা বর্তমান রেট। আমি এখন ভিডিওটা ধারণ করছি দুই হাজার চব্বিশ সাল, এই সময় মে জুনে এইরকম টাইম বা সময় অনুপাতে রেটটা চেঞ্জ হয়। এই ভিডিওটা যদি আপনি দুইটা বছর পরে দেখেন তাহলে হয়তো বা আর কিছুদিন পরে দেখলে হয়তো বা রেটটা চেঞ্জ হতে পারে। এটা হচ্ছে আপনার চব্বিশের মাঝামাঝি সময়। তো এটার মার্কেট প্রাইস হচ্ছে, আমি যখন ভিডিওটা ধারণ করছি এটার সময় মার্কেট রেট হচ্ছে আপনার বিশ টাকা। আর এক্সপায়ারি ডেটটা অবশ্যই দেখে নেবেন। আর যেহেতু বাচ্চা ভাই, সবাইকে আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, বাচ্চাদের ক্ষেত্রে কোনোভাবে কোনো সময় কোনো রিস্ক নেবেন না। অবশ্যই আপনার ডক্টরটা দেখিয়ে, বিশেষ করে রেজিস্টার ডক্টর দেখিয়ে আপনার যে কোনো মেডিসিন সেবন করুন। এটা আপনাদের বাচ্চার এবং সবার জন্য ভালো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।